বিদেশ ভ্রমণকারীদের জন্য মোবাইল রোমিং বিল পরিশোধের পদ্ধতি সহজ করেছে Bangladesh. এখন থেকে গ্রাহকরা মোবাইল রোমিং সেবার বিল আন্তর্জাতিক কার্ড ছাড়াই সরাসরি টাকায় পরিশোধ করতে পারবেন। নতুন নিয়ম অনুযায়ী প্রতি ভ্রমণে সর্বোচ্চ ৬,০০০ টাকা এবং বছরে সর্বোচ্চ ৩০,০০০ টাকা পর্যন্ত বিল টাকায় পরিশোধ করা যাবে। রোমিং সেবা নেওয়ার জন্য গ্রাহকের বৈধ ভিসা ও আন্তর্জাতিক ভ্রমণের টিকিট থাকতে হবে। একজন গ্রাহক একাধিক মোবাইল নম্বর ব্যবহার করলেও নির্ধারিত আর্থিক সীমা অতিক্রম করা যাবে না। রোমিং সেবা হল এমন একটি সুবিধা, যেখানে বিদেশে গিয়েও গ্রাহক নিজের মোবাইল নম্বর দিয়ে কল, SMS এবং ইন্টারনেট ব্যবহার করতে পারেন। খাতসংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এই উদ্যোগের ফলে রোমিং সেবা ব্যবহারকারীর সংখ্যা বাড়বে এবং অপারেটরদের রাজস্ব আয় বৃদ্ধি পাবে। মোবাইল অপারেটররা বলছেন, গ্রাহকের জন্য এটি একটি স্বস্তির খবর। এটি গ্রাহকবান্ধব এবং ডিজিটাল লেনদেনের পথ সহজ করবে। টাকায় রোমিং বিল পরিশোধ এখন সহজ এবং দ্রুত।